Hello friends, welcome back to my channel Hotel Vlog একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি কোথায় বলো তো? নিউ Digha তে। নিউ Digha তে চলে এসেছি হোটেল রূপসাগরে। এত সুন্দর একটি ভালো সুপার ডিলাক্স একটি হোটেল তোমাদেরকে কিন্তু আজকে আমি রিভিউতে রেখেছি। তো চলো বকবক না করে আজকে দেখে নাও ভিডিওটা, আশা রাখছি তোমাদেরকে খুব ভালো লাগবে। বন্ধুরা চলে এসেছি রূপসাগরের একদম রিসেপশনে। আর রিসেপশনে এসে চলো দাদাদের কাছ থেকে আমরা এই রূপসাগরের হোটেল সম্বন্ধে একটু ভালো ইনফরমেশন একটু কালেক্ট করে নিই। তো দাদা, রূপসাগরের হোটেল সম্বন্ধে আপনি বলুন যে আপনাদের এই হোটেলে সর্বোচ্চ রুম কটি আছে?
এখানে রূপসাগর আছে আমাদের পনেরোটা রুম,
পনেরোটা রুম, পুরোটাই এসি?
সবই এসি আমাদের, সবই এক্সিকিউটিভ রুম আর সবগুলো এসি সব।
সবটাই এসি। আচ্ছা, ডিলাক্স রুম। আচ্ছা আচ্ছা, দাদা আপনাদের এখানে এমার্জেন্সির ব্যবস্থা কি আছেন একটু যদি বলেন।
এমার্জেন্সি হ্যাঁ, আমাদের ডিজি আছে, সেখানে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেওয়া হয় যদি কারেন্ট চলে যায়।
হুম।
তাতে এসি আমি আমাদের লিফট এবং এসি ওতে চলে না, যখন কারেন্ট চলে যায় তখন ওটা বাকি সব আপনার ইলেকট্রিক মানে ফ্যান চলবে, আপনার পাখা চলবে, লাইট জ্বলবে, বাট আমরা এসি আর লিফটটা প্রোভাইড করতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। পারেন না। আচ্ছা, ম্যারিড আনম্যারিড কাপলদের সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে অ্যালাউ, বাট ওনাকে এইটিন হতে হবে অবশ্যই, আর অবশ্যই ওনাদের আইডি প্রুফ থাকতে হবে, তাহলে আমরা অ্যালাউ করতে পারবো।
এখানে। হুম। আচ্ছা আচ্ছা, সিকিউরিটি ব্যবস্থা দাদা যদি একটু বলেন।
আমাদের security twenty four hour service, আর কোনো প্রবলেম হলে ইন্টারকম তো থাকছেই আমাদের রিসেপশানে, এখানে কল করলে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, রান্নার ব্যবস্থা কিছু আছে?
আমাদের নিজস্ব না, এখানে রান্না করার মতো কিছু নেই, আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট না, আমরা কুকিং ফুডটা অ্যালাউ করি না।
মানে রান্নার না। হুম হুম হুম। বাইরের খাওয়া খাওয়ার not allow. আচ্ছা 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 আচ্ছা। তো পেটস ব্যবস্থা রেখেছেন?
পেট ব্যবস্থা আছে আমাদের, একটা কটেজ আছে, কারোর সাথে আমি দেখাবো।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
ওখানে এলে আমরা যারা পেট লাভার থাকে তাদের কিছু করার নেই, আনতেই হয় ওনাদের, সেই জন্য ওদের একটা ব্যবস্থা করা হয়েছে আমাদের কটেজে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা এই রূপসাগরে আসতে গেলে আমাদের দর্শকরা কিভাবে আসবেন এবং এখান থেকে সমুদ্র সৈকতের দূরত্ব, এই দুটোই যদি একটু ভালো করে বুঝিয়ে দেন।
একদম, যদি কেউ ট্রেনে আসতে চান আমাদের একদম স্টেশনে নেমে এখানে অম্বালিকা হোটেল আছে ল্যান্ডমার্ক, এবং আরেকটা আছে ডালটিন হাউস, এর একদম কাছাকাছি।
হুম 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 হুম
এই দুটোর যার সুবিধা যেটা সুবিধা হবে, যে একদম এখানে এসে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে।
হুম হুম। আচ্ছা
আর যদি কেউ বাসে আসতে চান, যদি পাবলিক ট্রান্সপোর্টে আসেন, তাহলে New Digha শনি মন্দিরে নেমেই একদম দুটো হোটেলের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সমুদ্রের দূরত্বটা যদি একটু বলেন।
এখান থেকে সমুদ্র জাস্ট আপনার থ্রি মিনিট লাগবে হেঁটে।
Three minutes. তো ফ্রেন্ডস, তোমরা বুঝতেই পেরেছো দাদাদের রূপসাগর হোটেল সম্বন্ধে অনেকটা তোমরা জানলে। এবার কিন্তু রুম দেখার পালা। তো চলো বন্ধুরা তোমাদেরকে রুমে নিয়ে যাই। বন্ধুরা চলে এসেছি রূপসাগরের কাছেই। তো রূপসাগরে যা আবার ঢোকার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু লিফটের কিন্তু সুব্যবস্থা দাদারা রেখেছেন। তাই বয়স্ক লোকেদের এবং যাদের হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, যারা সিঁড়িতে উঠতে পারছে না, তাদের জন্য কিন্তু খুব ভালো একটি হেল্প। বন্ধুরা এই হোটেলটি সম্বন্ধে একটি বড় কিন্তু টুইস্ট আছে, আর সেই টুইস্টটা কি সেটা কিন্তু আমি সরাসরি দাদার কাছ থেকে তোমাদেরকে আমি ইনফরমেশনটা জানাবো। দাদা যদি একটু বলেন।
টুইস্ট এটাই, আমাদের যে তিনটে বিল্ডিং দেখলেন, সাউথ এন্ড, সার্ফরাইড এবং রূপসাগর, তার কিন্তু রেস্টুরেন্টটা হচ্ছে এটা। আপনি একটু ভালো করে
মানে আপনাদের প্রপার্টি যেটা তিনটে একটাই এক জায়গায়।
একই একজনই ওনার আমার।
তাই বন্ধুরা তোমাদেরকে যে ভিডিওটা তোমরা দেখেছিল হোটেল সানফ্রাইড সারফ্রাইড সম্বন্ধে বা হোটেল সাউথ এন্ড সাউথ এন্ড, এই তিনটে প্রপার্টি কিন্তু এক জায়গায় পাশাপাশি এবং তিনটে প্রপার্টির মালিক কিন্তু একজনই, সেটাই তোমাদের বলার।
হ্যাঁ, রূপসাগর, রূপসাগর এবং সাউদার্ন তিনটে প্রপার্টি একজন, এবং আমাদের সুইমিং পুলটাও কমন
সুইমিং পুলটা কমন এবং এই রেস্টুরেন্টটা যেটা আছে সেটা কিন্তু তিনটে বিল্ডিংয়ের যারা যারা থাকবেন তারা সবাই এখানে আসতে পারবেন।
তাদের জন্য। হ্যাঁ, সবার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখো খুব সুন্দর একটি আধুনিক স্টাইলের ইউনিক স্টাইল, বিশেষ করে একটি ডিলাক্স একটি সুন্দর রেস্টুরেন্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা একটু ঘুরে ঘুরে দেখো।
ম্যাডাম, কর্পোরেট গেস্টে যারা আসে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা আমি বলে দিচ্ছি, এটা আমি বলে দিচ্ছি
ওদের জন্য বুফে সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, ও বুফে সিস্টেম, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কর্পোরেট। সেটা কড়া
এদিকে এসো।
কড়া।
বন্ধুরা হ্যাঁ তোমাদেরকে বলে দিই যে কর্পোরেট গেস্ট যারা যারা আসছেন তো অনেক সময় তো তাদের ক্ষেত্রে কিন্তু দাদারা কিন্তু দেখো এখানে খুব ভালো দেখো ব্যবস্থা দাদারা রেখেছেন, কত সুন্দর ইউনিক স্টাইলের কিন্তু বুফে সিস্টেমের খাবার এখানে দাদারা প্রোভাইড করেন। এবং তাদের এখানে যখন যারা তারা আসেন তা তখন আপনারা তাহলে তখন সেই সার্ভিসগুলো আপনারা তখন নিজেরা এগিয়ে দেন।
একদম আমাদের কর্পোরেট প্রোগ্রামগুলো হয়ে থাকে।
হ্যাঁ হুম
আমাদের কনফারেন্স রুম আছে, আমি দেখাবো। আমাদের কনফারেন্স রুম আছে এবং আমরা কনফারেন্স রুম ক্যাপাসিটি হচ্ছে দেড়শো জনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা প্যাক্স দেড়শো জন, তো দুশো জনের প্যাক্স আমরা কর্পোরেট আমরা একসঙ্গে করতে পারি এখানে। এই জন্য আমাদের বুফে সিস্টেম আছে, আমাদের রেস্টুরেন্ট আছে, এখানে কোনো অসুবিধা হয় না।
হুম এইটার জন্য মানে এই যে এই যে এই যে সাধারণ জিনিসগুলো, এইগুলোর জন্য কি আলাদা করে চার্জ তখন আপনারা প্রোভাইড করেন?
আপনারা আসুন। তখন আমাদের একটা কর্পোরেট যখন প্যাকেজগুলো হয় সেগুলো পার হেড হিসেবে হয়, তো প্যাকেজ পুরো আলাদা, তখন লজিং ফুডিং সব নিয়ে আপনারা চাইলে ছোটো ছোটো গ্রুপে পঞ্চাশ জন কুড়ি জন গ্রুপেও আসতে পারেন।
হুম আচ্ছা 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 আসতে পারেন।
তারা হয়তো কোনো প্রোগ্রাম করবেন, বার্থডে সেলিব্রেশন করবেন, এমনকি ম্যারেজও আমরা করে থাকি এখানে অনেক।
হুম হুম
তারপরে অফিস ট্যুর বা এগুলো প্যাকেজগুলো থাকে, কর্পোরেট প্রোগ্রামগুলো থাকে, কনফারেন্স থাকে, সব রকম তো আমরা করে থাকি।
হুম হুম আচ্ছা তো বন্ধুরা চলো এবার আমরা চলে যাচ্ছি রূপসাগরে। রূপসাগরে একটি ভালো একটি রুম তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা চলে এসেছি রূপসাগরের সেকেন্ড ফ্লোরে। তো দেখো দুশো এক নম্বর রুম। রুমে ঢোকার আগে তোমাদেরকে একটু দেখাই লনটা, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম ডিলাক্স টাইপের। তো চলো এখানে চলে আসি আমরা রুমটির ভেতরে। এখানেও কিন্তু দাদাদের ব্যবস্থা তোমরা আর আগেও ওয়াকাবিল হয়েছে দাদাদের ব্যবস্থাগুলো সম্বন্ধে। তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে চারটে বড় বড় কফি মাগ রেখেছেন, অ্যাস্ট্রে আছে, জগ আছে, গ্লাস আছে, এখানে ইলেকট্রিক কেটলি আছে। যদিও দাদারা এখানে হয়তো রাখেননি, যেহেতু এখানে গেস্ট নেই, তাই এখানে দাদারা কিন্তু অবশ্যই এখানে কফি এবং টি এর সঙ্গে সুগার অবশ্যই দাদারা রেখে দেন। এখানে আছে কিন্তু দেখো একটি ছোট মিনি একটি ফ্রিজ আছে।
মিনি ফ্রিজ আছে।
আর তার সাথে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফোর সাইজের যেটু বেড, এত সুন্দর বড় একটি কিং সাইজের বেড। বেডটি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এটি অনেকটাই বড়। এখানে একটি বেড আছে এবং তার পাশে দেখো এখানে আরেকটি বেড আছে। আর তার সঙ্গে বেডের ওপরেই দেখো এখানে রাখা আছে একটি সিলিং ফ্যান। আর এখানে বাঁ পাশে দেখো রেখে দিয়েছেন দাদারা একটি বড় এলইডি টিভি।
আর রুমটির ভেতরে ঢুকেই দেখো সামনে আছে একটি সেন্টার টেবিল, তার দুপাশেই দেখো এখানে আছে দুটো, এখানে সুন্দর সাইজে একটি দুটো বড় সোফা। আর এদিকে চলে আসো বন্ধুরা, এই বেডটি সরাসরি আছে রাখা, দেখো সুন্দর একটি মিরর, একটি বড় সাইজের মিরর আছে, দুটো টুল আছে এখানে বসার জন্য। আর এখানে আরেকটি টুলও আছে, তোমরা এখানে বসে সাজগোজ করতে পারো, জিনিসপত্র এখানে অনায়াসে রাখতেও পারো। আর তার সঙ্গে একটি কাবার্ড আছে, তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই কাবার্ডটা। যেহেতু শীতকাল তাই দেখো কত সুন্দর বড় করে এখানে ব্ল্যাঙ্কেটগুলো দাদারা গুছিয়ে রেখেছেন, বড় সাইজের এখানে দেখো কাবার্ড আছে দুটো, এখানে কিন্তু এখানে ড্রয়ারও আছে। তো বন্ধুরা দেখো এই রুমটিতে কিন্তু এই বেডটার কাছেই কিন্তু রাখা আছে কি এখানে আমাদের এসিটা। আর এই রুমটাও কিন্তু, এই বেডটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো আছে, সঙ্গে এখানে পাপোশ রাখা আছে। এবং ফ্লোরটা দেখো খুব ঝাঁ চকচকে একদম পরিষ্কার, মানে সুপার ডিলাক্স বলতে যাকে বোঝায়। আর এখানেই সোজা আমরা চলে আসবো কোথায়, এখানে চলো ব্যালকনিতে চলে আসি। ব্যালকনি থেকে সোজা বেরিয়ে আমি আসলাম, এসে যেহেতু এখন সন্ধ্যের টাইমটা তাই তোমাদেরকে একটু ভালো করে যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি। এখানে সুন্দর একটি সুইমিং পুল, তোমাদেরকে বলেছি যেহেতু যে হোটেল রূপসাগর, সানফ্রাইড, সারফ্রাইড আর হচ্ছে হোটেল সাউথ এন্ড, তো তিনটে হোটেলের মালিকই যেহেতু এক, তাই এদের কিন্তু একটাই কিন্তু সুইমিং পুল।
ওকে,
সুইমিং পুলের ব্যবস্থা এখানেও কিন্তু সেম, পার হেড কিন্তু তোমরা একশো কুড়ি টাকা করে এখানে প্রোভাইড করতে হবে এবং সঙ্গে দু ঘন্টা তোমরা সময় পাবে। চলো বন্ধুরা চলে আসছি এবার টয়লেটে। টয়লেটটি দেখো অনেক বড়, মানে একটা রুম সমেত বলা যায়। এখানে বড় সাইজের একটি মিরর আছে, এখানে দেখো মাগ রেখেছেন দাদারা, এখানে বেসিন আছে, নিচে দেখো এখানে সঙ্গে রেখেছেন বাস্কেট, জিনিসপত্র তোমরা নোংরা ফেলার জন্য। এখানে সাবানদানি রেখেছেন, সঙ্গে এখানে কলের ব্যবস্থা আছে, শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারও দেখতে পাচ্ছি আমি, সঙ্গে এখানে এমনি এমনি শাওয়ার আছে, নর্মাল গিজারের ব্যবস্থা আছে, এখানে র্যাকটা ওখানে টানানো আছে জামা কাপড় রাখার জন্য, সঙ্গে কিন্তু এখানে দেখো কমোডের ব্যবস্থা আছে, আর বাম শাওয়ারও অলরেডি রেখে দিয়েছেন দাদারা। তো সব মিলিয়ে দেখো ফ্লোরটাও তোমাদেরকে একটু দেখাই, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। বন্ধুরা চলো রূপসাগর হোটেলের এই সেকেন্ড ফ্লোরের তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে রুমটা, এই ফোর বেডের এই রুমটির ভাড়া সম্বন্ধে আমরা দাদার কাছ থেকে একটু জেনে নিই।
তো এটা এখন উইন্টার সিজন যেহেতু, এখন নন এসি আমরা এটা ষোলোশো আশি পনেরোশো এভাবে দিয়ে থাকি। যখন সিজন এটা তেত্রিশশো ষাট হয়ে যায়।
হুম হুম আপ টু অত অবধি থাকে।
তারপরে হচ্ছে উইকডেজ
আর মিনিমাম আপনার সিক্সটিন হান্ড্রেড বলছেন, মানে উইদাউট জিএসটি না জিএসটি নিয়ে?
জিএসটি নিয়ে,
আচ্ছা জিএসটি নিয়ে। তো বন্ধুরা সিক্সটিন হান্ড্রেড বুঝতেই পারছো, জিএসটি নিয়ে এত ভালো সুপার ডিলাক্স রুম কিন্তু তোমরা আশা রাখছি কিন্তু নিউ Digha র বুকে এরকম কোথাও তোমরা পাবে না, তাই ফ্যামিলি নিয়ে অবশ্যই চলে আসো।
এবং এটা নন এসি।
বন্ধুরা এখন কোথায় চলে এসেছি সেটা তোমাদেরকে অবশ্যই একটু জানিয়ে দিই, দাদা নিজেই বলে দিক তোমাদেরকে।
যেহেতু আমি আগেই বলেছিলাম যে আমরা একটা কনফারেন্স আছে আমাদের যে কর্পোরেটের জন্য, কনফারেন্সটা পুরোটা আমি দেখিয়ে দিই। এটা ওয়ান ফিফটি সিটের আপনার কনফারেন্স রুম।
আচ্ছা,
এখানে ফ্যামিলি গেট টুগেদার থেকে শুরু করে অফিস পার্টি থেকে শুরু করে কনফারেন্স, আপনাদের ছোটো বড়ো কনফারেন্সগুলো আমরা এখানে করে থাকি।
মিউজিকের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, মিউজিকের ব্যবস্থা আছে।
আচ্ছা,
আর এখানে যদি আসুন পুরোটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো কনফারেন্স আমাদের পুরো এসি।
আচ্ছা, আপনি কতজন অবধি এখানে আপনারা প্রোভাইড করেন, মানে মিনিমাম কতজন অবধি এখানে আসতে পারবে, সেরকম কি কিছু আছে ব্যবস্থা?
এটা হ্যাঁ, যদি দেখুন এখানে মিনিমাম ধরুন আমরা কুড়ি তিরিশ জনের করে দেবো, ম্যাক্সিমাম দুশো জন মতো কভার এখানে করে দেবো, এর বেশি হবে না।
এর বেশি না, সেটা এটা একটা মিনিমাম থাকে না।
আপনি দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন।
হ্যাঁ,
তিনটেই হোটেল, সাউদার্ন, সারফ্রাইড আর রূপসাগর। যে কোনো হোটেল থেকে বুকিং করলে আমরা এই একটা কমন কনফারেন্স হল, এখানেই আমরা পার্টিগুলো করে থাকি এবং আমরা এখানে কর্পোরেট প্রোগ্রামটা আমরা এখানেই করে থাকি।
তো বন্ধুরা এত সুন্দর একটি কর্পোরেট একটি ধরো এত সুন্দর ব্যবস্থা, এটা কত টাকায় মানে তোমরা করতে পারবে মিনিমাম, তো সেটার জন্য একটু মিনিমাম দাদাকে একটু জিজ্ঞাসা করিনি আমি।
অ্যাকচুয়ালি কর্পোরেট যেগুলো প্রোগ্রাম করে থাকি, আমি বলেছি পার হেড একটা এ থাকে, রুম, লজিং, ফুডিং, কনফারেন্স নিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করি।
হুম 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 হুম
ওই প্যাকেজ অনুযায়ী এগুলো রেটগুলো ফিক্সড হয়।
মিনিমাম স্টার্টিং কীরকম হতে পারে?
এগুলো তো আমরা তো আর এমনি করে ভাড়া দিই না এটা।
বলা যায় না। হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা যখন একদম কর্পোরেট প্যাকেজের সঙ্গে এটা ইনক্লুড থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আসার আগে ডেসক্রিপশন বক্সে দাদাদের ফোন নাম্বার থাকবে, সেই কিন্তু ফোন করে কিন্তু তোমরা অনায়াসে সেই দাদাদের কাছে সমস্ত ইনফরমেশন তোমাদেরকে দিয়ে তোমরা কিন্তু জেনে নিতে পারবে যে তোমাদের কত টাকা খরচ হবে বাকি।